এই 5 তারিখের পরে নয়, আগেও যেমন কেয়ারটেকার সরকারের উদ্ভাবক ছিল, পিআর পদ্ধতিও জামাত ইসলামী অনেক আগে থেকে বলে আসছে। পিআর পদ্ধতি মার্কার পরে ভোট হবে এবং পার্সেন্টেজের পরে এমপি নির্ধারণ করা হবে। যে পিআর পদ্ধতি যদি হয় তাহলে কোথাও টাকা ছড়াছড়ি হবে না, মস্তানদের দৌরাত্ম্য থাকবে না এবং কোথাও মারামারি হবে না। একটি গণতান্ত্রিক ডেমোক্রেসি আমরা যেটা চাই সেই গণতান্ত্রিক পদ্ধতি চালু হবে এবং এটা যদি চালু হয় তাহলে বাংলাদেশে সবাই যার যার ভোট দিতে পারবে, পছন্দের ভোট দিতে পারবে। ভোটাররা যে ভোট দেবে এটা কখনো তাদের ভোট পচবে না, বাতিল হবে না, কারণ সংখ্যানুপাতে তারা কি করবে, তাদের প্রতিনিধিত্ব করবে। আর পেয়ার পদ্ধতি তারা চায় না, যারা আবার নতুন করে বাংলাদেশে যে পুরনো পদ্ধতি ফ্যাসিস্টদের মানে কি জন্ম হবে, সেই ফ্যাসিস্টের জন্ম হওয়ার কারণেই আমরা আজকে বাংলাদেশে বলছি যে আমরা গণতান্ত্রিক পদ্ধতি চালু করতে চাই। আর গণতান্ত্রিক পদ্ধতি যদি বাংলাদেশকে নতুন করে সাজাতে হয় তাহলে আপাতত পিআর পদ্ধতি প্রয়োজন। আর যদি বাংলাদেশকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে চাই তাহলে পিআর পদ্ধতি ছাড়া নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে না। এই জন্যে আমরা পিআর পদ্ধতির পক্ষে এবং এই দেশের সকল দলই প্রায় পিআর পদ্ধতি কি করছে, চাচ্ছে। আর অনেকেই মনে করে যে তারা ক্ষমতায় যাচ্ছে বা যে বসে আছে, আর জামাত ইসলামী কখনো ক্ষমতায় যেতে পারবে না। আমরা এই উপমহাদেশের অনেক ইতিহাস জানি। ভারতে আমরা দেখেছি মোদি ক্ষমতায় চলে এসেছে কংগ্রেসকে হারিয়ে, পাকিস্তানে ইমরান খান চলে এসেছিল ক্ষমতায়, তুরস্কে এরদোগান চলে এসেছিল। এই জন্যে যে কোনো সময় যে কোনো দেশে নতুন কোনো দল হঠাৎ করে মানুষের কি মতামতের ভিত্তিতে ক্ষমতায় চলে আসতে পারে যদি নিরপেক্ষ নির্বাচন হয়। আমরা আশা করছি বাংলাদেশে যদি এটি সঠিক নির্বাচন হয়, লেভেল প্লেয়িং ফিল্ড কি হয় তৈরি করা হয়, তাহলে জামাত ইসলামী এই বাংলাদেশে মানুষের ম্যান্ডেট নিয়ে আগামীতে ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। বাংলাদেশে জামাত ইসলামীকে মানুষ আজকে বুঝতে শিখেছে এবং ভালোভাবেই তারা জানছে যে বাংলাদেশে জামাত ইসলামী একটি ভালো দল, অসত্যের বিরুদ্ধে লড়াই করা দল, চাঁদাবাজি করে না, দখলদারি করে না, দুর্নীতি করে না এবং সৎ মানুষের দল। অতএব জামাত ইসলামী আগামীতে এই পিআর পদ্ধতির মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিকে কি চালু রাখতে চায়। এই ভঙ্গুর গণতন্ত্রকে উদ্ধার করার জন্য পিআর পদ্ধতি হচ্ছে শ্রেষ্ঠ পদ্ধতি। এটা সামনে বলে দেবে, সংঘাত সৃষ্টি হবে কি হবে না সেটা সবাই বলে দেবে। বাংলাদেশে শুধু
ভাই, আমরা দেখতে পাচ্ছি যে একটা দল পিআর পদ্ধতি চাচ্ছেন, সেক্ষেত্রে জামাতের প্রতিক্রিয়া কি থাকবে?
জি আমরা আশা করছি যে তারাও এই পিআর পদ্ধতিতে সামনে রাজি হবে এবং একটি সংস্কারের মধ্য দিয়ে আগামীতে নির্বাচন হবে।